আপনি কি বলবেন, আমতা থানার কি এখনো এখনো আছে?
আমতা থানার এক এক ব্যক্তি আছে, তার নাম হচ্ছে শেখ শফিক। ও ছাড়াও আরও একশো তিরিশ জন আটকে আছে।
এই মুহূর্তে আছি আমি হাওড়া জেলায়, হাওড়া জেলার বাইনানে, ঠিকই শুনছেন। এবং আপনারা জানেন যে গত কয়েক মাস ধরে, কয়েকদিন ধরে বিশেষ করে আমাদের পাশের রাজ্য, প্রতিবেশী রাজ্য উড়িষ্যায় পরিযায়ী শ্রমিক, অর্থাৎ আমার পাশে দেখতে পাচ্ছেন দুজন মানুষ আছেন যে দিন খাটা মানুষ, একেবারে কাজের জন্য কিন্তু এই রাজ্য অর্থাৎ আমাদের পশ্চিম বাংলা থেকে, বাংলা থেকে তারা উড়িষ্যা যাচ্ছেন, কোথাও মধ্যপ্রদেশ যাচ্ছেন, কেউ দিল্লি যাচ্ছেন, কিন্তু বিশেষ করে উড়িষ্যা, উড়িষ্যায় কিন্তু এনাদেরকে বিভিন্ন বাধার সম্মুখীন হতে হচ্ছে এবং বিভিন্নভাবে এনাদের হ্যারাসমেন্ট হতে হচ্ছে। সেই নিয়ে আজকে আমরা সরাসরি এসেছি। আমরা মুনিউর দা, আপনার নামটা? সৈয়দ নাজিবুদ নাজিমুদ্দিন। তো আমরা ওনার সাথে কথা বলবো যে ওনাকেও দীর্ঘদিন কিন্তু আটকে রাখা হয়েছিল এবং আমাদের বাগনানের প্রশাসন, পঞ্চায়েত এবং বাগনানের অর্থাৎ আমতার এমএলএ সুকান্ত পালের উদ্যোগে কিন্তু ওনারা রেহাই পেয়েছেন। সরাসরি আমরা ওনার মুখেই শুনবো কি হয়েছিল দাদা উড়িষ্যায়। ঠিক
না, উড়িষ্যায় হয়েছিল, আমাকে থানা থেকে ভেরিফিকেশনের নাম করে আটকে রেখেছিল।
হ্যাঁ,
আমাদের অনেকটাই মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিল যে রাত্রি তখন আমাদের বাজে সাড়ে বারোটা থেকে একটা।
রাত্রি সাড়ে বারোটা।
জি, আমি ছিলাম মানে ভুবনেশ্বর ডি ওয়ান বিল্ডিংয়ে।
আপনি কোথায় ছিলেন? আচ্ছা
এবার ওইখান থেকে আমাকে যখন মানে ধরে নিয়ে যাই, তখন নিয়ে যাই থানাতে। থানাতে যেয়ে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিল যে থানাতে যেয়েই ছেড়ে দেওয়া হবে, কিন্তু রাত্রে ভেরিফিকেশনের পরে আমাদের কিন্তু ছাড়ে না, বললো তোমাদের সকালে ছেড়ে দেওয়া হবে, কিন্তু সকালেও ছাড়ে না।
আচ্ছা,
সকালেও নতুন করে আবার আধার কার্ড, ভোটার কার্ড সব নেওয়া হলো, তারপরেও আমাদের ছাড়লো না। তারপর দুপুরবেলাতেও ফের নতুন করে নিল, রেশন কার্ড অবধি সব নিল, সব সমস্ত ডকুমেন্টস নিল, তারপরেও আমাদের ছাড়লো না। টোটাল আমাদেরকে ধরেছিল এগারো জনকে। এগারো জনের মধ্যে রাত্রি নটার সময় আমাদেরকে এগারো জনকেই ফোন দেওয়া হয়। ফোন দেওয়ার পরে বলে যে যে যার জায়গায় পর্চার দলিল নিয়ে আসবে।
যখন এনাদের উড়িষ্যার পুলিশ অর্থাৎ ভুবনেশ্বর, উড়িষ্যার যে ক্যাপিটাল ভুবনেশ্বর, কত নম্বর ব্লক বললেন building?
D one building.
D one building এ, ভুবনেশ্বর ডি ওয়ান বিল্ডিং এ যখন এরা ছিলেন, পুলিশের সন্দেহ হতেই পারে কাউকে, কিন্তু এনাদেরকে ধরেছিলেন, ধরে সাপোজ আইডেন্টিফাই, এনাদের যে আইডেন্টি কার্ড অর্থাৎ voter card plus Aadhaar card, Aadhaar card government of India authorise করে, সেখানে কিন্তু এদের আধার কার্ড চাওয়ার ফলে একটা বিশেষ জিনিস যে জমির পর্চা, এমন অনেক বাংলার মানুষ আছেন, বাংলা কেন কোনো গোটা ভারতবর্ষের মানুষ দেখলেন যে জমির পর্চা কিন্তু অনেকের নেই, বা জমির যে কাগজপত্র প্রপার ভাবে কেউ বার করতে পারবেন না। আপনাদের জমির পর্চা চাইলো,
জি, জমির পর্চা চাইলো, ওইটা মানে আমাদেরকে ধরেছিল বারাঙ্গি থানা। বারাঙ্গি
আপনিও কি সেখানে ফেসেছিলেন?
হ্যাঁ, আমিও ফেসেছিলাম। এর সাথে আমার দুজনে একসাথে আমরা একই বিল্ডিংয়ে কাজ করছিলাম। আমাদেরকে হঠাৎ করে রাত্রিবেলা সাড়ে বারোটার সময় বললো আপনাদের ইনকোয়ারি হবে বলে তুলে নিয়ে গেল।
একসাথে ঘুমাচ্ছিল।
আচ্ছা,
তো আমরা সব ডকুমেন্টস আমাদের চাইলো, আধার কার্ড চাইলো, I card চাইলো, রেশন কার্ড চাইলো, সবই ডকুমেন্টস সাবমিট করলাম। বললো এগুলো গ্রহণযোগ্য নয়, আপনাদেরকে লাস্ট পেপার আমাদের যেটা চাইলো, বলছে আপনাদের জমির পর্চা বা রেকর্ড দেখান, তাহলে আপনাদেরকে ছেড়ে দেবো। তো এই জমির পর্চা সকলের কাছে থাকে না, বাড়ি থেকে চাইলাম, তো বাড়ি থেকে আমাদের আটজনে পেলাম, আমি তার মধ্যে আমি ছিলাম, আমাদের জমি কাগজ দিতে আমাকে ছেড়ে দিল। এরা একটু লেট করলো বলে ছাড়লো না। তো এই আমাদের আমতা কেন্দ্রের বিধায়ক বা থানার ওসি বা আমাদের পঞ্চায়েতের মেম্বার প্রধানরা সহযোগিতায় একে ছাড়তে পারলো। এবং আমাদের পাশাপাশি থানা আমতা থানার একজন এখনো পর্যন্ত প্রায় আট নয় দিন হয়ে গেল উনি ছাড়া পাচ্ছে না।
আচ্ছা, আমাদের আমতা থানার আমাদের আমতা থানার কেউ ফেসে আছে
হ্যাঁ, আমাদের আমতা থানায় একজন ফেসে আছে, উনি প্রায় আজ দশ দিন হয়ে গেল উনি ছাড় পাচ্ছেন না, বা ওনার বাড়ির লোক বা
কেন? উনি কি ডকুমেন্টস ঠিকঠাক করে সাবমিট করেননি?
উনি সবই সাবমিট করেছিল, উনি যা ওনার একটু লেট হয়ে গেছে এবং ওনার ঠিক মানে যোগাযোগটা হচ্ছে না বুঝে উনি ওনাকে ছাড়তে উনি ছাড় ছাড়ছেন না।
তাহলে কেন? আপনার নামটা একটু বলবেন।
আমার নাম সৈয়দ নাজিবুল, আমি বাড়ি বাইনান কাজীপাড়া।
আপনার বাড়ি এক্সাক্ট কোথায়? মানে হাওড়া জেলার বাইনান কাজীপাড়া।
কাজীপাড়া, হ্যাঁ কাজীপাড়া।
এখন সুস্থ আছেন তো?
হ্যাঁ সুস্থ আছি।
ভয় লাগছে না তো?
ভয় তো একটু লাগছে, আবার আমাকে কার কর্মক্ষেত্রে বাইরে যেতে হতে পারে। আবেদন করছি আমাদের মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করছি উনি যেন এটা নিয়ে কোনোটা ব্যবস্থা নেন, যেন আমরা বাইরে কর্মক্ষেত্রে গেলে যেন কোনো।
তবু কতজন ফেসে আছে দাদা এখনো?
ওখানে প্রায় নয় করে এক দেড়শো মানুষ ফেঁসে আছে এবং প্রশাসন বলছে এরপরে আরো আরো হবে, কড়াকড়ি আইনটা হবে, যে কারণে আরো হয়তো হাজার হাজার মানুষকে ধরতে পারে।
মোটামুটি এখন কতজন উড়িষ্যাতেও ফেসে আছে?
উড়িষ্যা ওইখানে আমি যেখানে আমাকে যেই জেলে রেখেছিল সেই জেলে উপস্থিত এখনও পর্যন্ত একশো তিরিশ জন ফেসে আছে।
তাই
তার মধ্যে আমতা থানার একজন ব্যক্তি আছে, তার নাম হচ্ছে শেখ শফিক। ওনার বাড়িটা আমি ঠিক জানি না, কিন্তু আপনাদের কাছে রিকোয়েস্ট রইল যে ওনাকে যেন মানে থানাতে যোগাযোগ করে ওনাকে যেন ওইখান থেকে ফিরিয়ে নিয়ে আসার ব্যবস্থা হয়। কিন্তু আদার্স আরও যে একশো তিরিশ লোক যে ফেঁসে আছে তাদেরকেও যেন উদ্ধার করার জন্য আমি রাজ্য সরকারের কাছে আমি বহুত মানে প্রচুর হারে অনুরোধ করছি।
আর আপনার বাড়িতে যে ফিরে আসলে সেটা কাদের অবদানে?
সবচেয়ে বড় অবদান ছিল আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার বা আমাদের পঞ্চায়েতের মেম্বার, আমাদের আমতা কেন্দ্রের বিধায়ক সুকান্ত পাল মহাশয়, ওনাকে বহুত শ্রদ্ধা করি।
সুকান্ত পাল।
প্লাস আমাদের বাগনান থানা, বাগনান থানার অফিসাররা বহুত প্রচুর হারে আমাদের সহযোগিতা করে আমাদেরকে ওইখান থেকে উদ্ধার করে নিয়ে আসতে পেরেছে।
আপনার ভাই যেরকম ফেসে আছে, ওনার মাধ্যমে শুনলাম যে অনেক মানুষ এমন ফেসে, তাদের ক্ষেত্রে আপনি কি বলবেন?
আমি চাইবো যে তারা সবাই ছাড়া পাক, কারুর ছেলে, কারুর স্বামী, কারুর বাবা, সবাই। আমি চাইবো যে তারা যেন ছাড়া পায়। আমরা আমরা চাইবো না যে তাদের ক্ষতি হোক বা এই যে যেমন বলছে বাংলাদেশে পাচার করে দিবে বলছে, এইটাও না যেন হয়, তার আগে যেন ওটা ছাড়ানো যেন হয়।
আচ্ছা, আপনার ভাইকে ছাড়াতে কি কোনো পয়সা লেগেছে?
হ্যাঁ, পয়সা লেগেছে, আমাদের পনেরো হাজার টাকা লেগেছে। আমরা উকিল ধরে সেখানে সেখানে পৌঁছাতে পেরেছি। সেখান থাকতে তারা কি করবে, প্রশাসনের মাধ্যমে যাবে।
যাদের পয়সা নেই তাহলে তারা কি করবে?
প্রশাসনকে ওই জন্য বলছি যে তারা যেন ওই ওই মানুষগুলোকে যেন উদ্ধার করে, এইটাই চাইছি আমরা।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন।
আজমিরা বেগম, আমার বাড়ি গড়িয়া আলমপাড়ায়।
কাজের ক্ষেত্রে বাড়িতে ছোট ছোট বাচ্চা রেখে, বয়স্ক মা বাবাকে রেখে কিন্তু এনাদের সেই সুদূর উড়িষ্যা, কোথাও মধ্যপ্রদেশ, কোথাও সেই সাউথে তামিলনাড়ু, কেরালা, ব্যাঙ্গালোর বিভিন্ন জায়গায় যেতে হয়। তো অবশ্যই এনাদের কথা এনারা একটা বিশেষ আবেদন রেখেছেন। এনাদেরই বিধায়ক আমতার বিধায়ক সুকান্ত পাল এবং রাজ্য সরকারকেও অনুরোধ করছেন যাতে করে বিশেষ করে প্রায় একশো তিরিশ জন এনাদের আন্ডারে, অর্থাৎ ভুবনেশ্বরে ইনি যেখানে কাজ করতেন এনার জানা মতো একশো তিরিশ জন। এবার ভাবুন উড়িষ্যা কত, ভুবনেশ্বরটা কত বড় একটা জেলা, সেখানে আরো বিভিন্ন জায়গায় কিন্তু এরম বাংলার মানুষ আটকে আছে। তো দয়া করে আপনারাও স্টেপ নেবেন। আশা করি আমাদের এই প্রতিবেদনের মাধ্যমে সরকার একটি অ্যাকশন নেবে, একটি দ্রুত পদক্ষেপ খুব তাড়াতাড়ি গ্রহণ করবেন।